তো বাবিনকে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। আর তার আজকে একটা ডিমান্ডিং কথা আছে, কালকে নাকি তাকে স্কুলের টিফিনে গ্রিন চিকেন মোমো বানিয়ে দিতে হবে।
দশটা টেন।
দশটা আবার তার ফ্রেন্ডদের ডিমান্ডেড, মানে ভাবতে পারছো এখন থেকে ও ও তুমি নিজেই ডিমান্ড করছো, মানে ফ্রেন্ডদের জন্য আর ওর নিজের জন্য।
না, আমি নিজে ডিমান্ড করছি।
সকালবেলা উঠে আমাকে এখন গ্রিন চিকেন মোমো বানাতে হবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো দেখো, ছেলেকে স্কুল থেকে নিয়ে টানা একদম চলে গেছি হচ্ছে বাজারে। তো দুদিন বাবদ তো বাজার যায়নি, যেহেতু বৃষ্টি ওয়েদার ছিল। আজকে বাজারে গিয়ে দেখলাম বাজারে প্রচুর পরিমাণ অনেক রকম মাছ এসছে। তো সেই মাছের মধ্যে আমি এখানে দুরকম মাছ এখান থেকে নিয়ে নিলাম। তো নিলাম হচ্ছে চিংড়ি মাছ আর নিলাম হচ্ছে ভোলা মাছ। তো যেহেতু ভোলা মাছটা কাটাটা একটু কঠিন, সেই জন্য আমি দিদিকে বললাম তুমি কেটেই আমাকে দাও। তো ওখানে আজকে বেশ ভোলা মাছটা খুব ফ্রেশ ছিল আর বেশ বড় বড় সাইজের গোটা গোটা ভোলা মাছ নিয়ে নিলাম।
তো বাবিনকে স্কুল থেকে নিলাম আর সঙ্গে বাজার করলাম। তো আজকে কি বাজার করেছিল তোমাদেরকে দেখাই। আজকে বাজার বলতে জাস্ট দুরকম খালি মাছ নিয়েছি, আর তেমন কিছু নিইনি। তো কি কি মাছ নিয়েছি চলো একটু দেখাই। প্যাকেটের মধ্যেই দুটো আছে, দুটো মাছ। তো একটা হচ্ছে যে ভোলা মাছ, বেশ এরকম সাইজের, আর চিংড়ি মাছ। তো এই দুটো মাছই আজকে নিয়েছি।
তো বাবিন এখন ব্রেকফাস্ট করছে, আর বাবিন খাচ্ছে হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি চানাচুর। মানে তাকে যদি এখন সকালে কি খাবে বাবু জিজ্ঞেস করা হয়, মুড়ি চানাচুর আর মুড়ি চানাচুর। কেন যে এখন এত মুড়ি চানাচুর খায় কি জানে, অন্য কিছু খেতেই চায় না। স্কুলেও বলে মামা আমাকে মুড়ি চানাচুর টিফিনে দেবে। বলো স্কুলে কেউ কি মুড়ি নিয়ে যায়? শাল, শালিক, বাবুই, কদম, ছাত্রে, বেনে বউ,
শাল, দাঁড়া আমার বাবু বাবুই কদম হয়ে গেছে। সাটারে, সাটারে কি গো মা?
গাছই হবে ওটা, আমি তো কখনো ছত্রাক একটা গাছ।
সাটারের পর কি আসে? বেনে বউ। বেনে বউ না, বেনে বউ কি কোনো গাছ নাকি?
বেনে বউ, বেনে বউ হচ্ছে পাখির নাম।
বেনে বউ, তারপর
আকাশমণি, এটা মনে টিয়া।
আকাশমণিও পাখি। টিয়া তো পাখি, আকাশমণি।
হুম। তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভোলা মাছ ভাজা চলছে, দুটো ভাজাও হয়ে গেছে। আজকে ভোলা মাছটা টমেটো দিয়ে ঝাল করবো, আলু আলু দেবো না। আর ঢ্যাঁড়স আলু দিয়ে কাটা রয়েছে, ঢ্যাঁড়স আলুটা করবো, চিংড়ি মাছ দিয়ে করবো।
রান্না বান্না এই জাস্ট শেষ হলো। তো চলো কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, যেটা বাবিনের জন্য স্পেশালি করা। আর এখানে হচ্ছে এই যে বড় বড় সাইজের গোটা গোটা ভোলা মাছের পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে, জাস্ট আর কোনো মশলা নেই এর মধ্যে, নুন হলুদ তো থাকবে আর ভাত। তো এই হচ্ছে রান্না বান্না। তো এই পেঁয়াজ টমেটো দিয়ে যে মাছের ঝাল, এটা রুই মাছ বলো, কাতলা মাছ বলো, বা হচ্ছে যে কোনো নোনা মাছ দিয়ে করলে, মানে জাস্ট শুধু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ টমেটো নুন হলুদ দিয়ে, মানে এত দারুণ লাগে, কাঁচা লঙ্কা দিয়ে, মানে আর কোনো মশলা দেওয়া লাগে না। তো এরকম ঝোল একদিন তোমরা ট্রাই করো। তো চলো এখন খাবার দাবার দিয়ে দিই বাবিনকে, আমিও খাই। আড়াইটে বেজে গেছে পুরো।
Good evening everyone. তো এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। তো মিস্টার হালদার এখনো অফিস থেকে আসেনি, ফোন করেছিল, বেরিয়ে গেছে, আসছে। আর বাবিন ঘুমাচ্ছে। তো বাবিন শীতকালে বা এই বৃষ্টির সময় কিভাবে ঘুমায় তোমাদের দেখাবো, চলো। তাই আমার রাজপুত্রকে। তো এই যে দেখো, তাকে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে বড়দের মতন চাদরটাকে টান টান করে এইভাবে মুড়িয়ে দিয়ে ঘুমাবে। এইভাবে আমি একদম মুখ ঢাকা দিয়ে ঘুমাতে পারি না, ওর পাপা এইভাবে মুখ ঢাকা দিয়ে ঘুমায়। তো সেই অভ্যেসটাই ও পেয়েছে। শীতের সময় আমার ব্ল্যাঙ্কেট ঠিক এইভাবে মুখ চাপা দিয়ে ঘুমায়। তো মাও ঘুমাচ্ছিল, উঠে গেছে। মা টিভি দেখছে, সন্ধে দেবো। তো চলো সন্ধেটা দিয়ে নিই। তো ঘড়িতে রাত্রি সাড়ে সাড়ে আটটা বেজে গেছে, এখনও তার ঘুম ভাঙেনি। তো তোমাদেরকে একটু আগেই দেখালাম ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে, আমার রাজপুত্র এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। তো এই জাস্ট দশ মিনিট হলো উঠেছে, উঠেই এখন আবদার মাম্মা মন নিচে চলো কিছু একটা কিনবো। তখন রেডি হয়ে নিয়েছি আর তাকেও রেডি করিয়ে দিয়েছি, তাকে নিয়েই সঙ্গে করে যাবো। বলছে তুমি একা যাও, আমি বলছি না, আমাকে তোমার সাথে যেতে হবে, এই তোমাকে আমার সাথে যেতে হবে। তো বাবিনের বাবা যেহেতু অফিস থেকে দেরি করে এসে শরীরটা ভালো লাগছে না, একটু রেস্ট করছে, তা আমি আর বাবিন এখন যাচ্ছি মঞ্জিনিসে। তো চলো দেখা যাক ছেলে কি নেয়।
এ দেখো, আমি এই গাছ বীজটা এই গাছের বীজের পর লাগিয়েছিলাম, তা তার তার দিকে এইটা আগে বড় হওয়া চাই তো, আর ওইটা বড় হয়েছে, এটা ছোট হয়ে গেছে।
চলো আস্তে আস্তে চলো। আস্তে আস্তে সাইড দিয়ে চলো। কিছু একটা আছে, বলো এবার কি করবো, তাড়াতাড়ি বলো।
আবার গরম
কি এসিতে ছিলে না এতক্ষণ, ওই জন্য গরম লাগে। তো এই যে আমাদের বাবিনে যেটা নেবার সেটা নেওয়া হয়ে গেল। তো বাড়িতে গিয়ে বলবো কি নিয়েছে বেটা। মানুষের আবার হ্যাঁ একটুখানি মানে এ আছে, হয়তো প্রবলেম হচ্ছে।
না তাই ঠিক নেই। চল এবার বাড়ি গিয়ে দেখি, বলছি কি নিয়ে এসেছি।
বাড়ি গিয়ে কি বলবে। তো বাবিন কি নিল চলো তোমাদেরকে দেখা। হ্যাঁ আমি একটা কফির পাতা নিলাম ফেস প্যাকে, আজকেও দেবো। আগের দিন ফেস প্যাকে কফিটা দিয়ে বেশ ভালোই লেগেছে আমার, জন্য একটা কফির পাতা নিলাম। আর বাবিন এখানে কি নিয়েছে চলো দেখাই। ছুরি ছুরি ছুরি, এই যে আমার বেটু নিয়েছে হচ্ছে একটা chicken sixty five burger, I sorry
চিকেন সিক্সটি ফাইভ রোল। তো চলো ওটা এখন ওকে দেবো। একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে তখন ভালো লাগবে না। তো চলো ওটা ওকে দিই। এ নাও, এটা গরম আছে, হ্যাঁ আস্তে আস্তে খাবো।
এই শাড়িটা দেখ।
হ্যাঁ দেখছি, তুমি দেখে উইস্কার দিয়ে রাখো।
ওই চিকেনের ফিলিং না।
হ্যাঁ বাবা, ওটা চিকেন ফেলে
কলকাতা
কি আছে?
রিক্সা রিক্সা।
আচ্ছা দেখছি দাঁড়াও। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকে, ভালো থাকবে। আবার দেখা হবে কাল কোনো নতুন ব্লগ নিয়ে। তো বাই সবাইকে।